আসসালামু আলাইকুম। রমজান ঈদের আরও একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য pakistani নুরসের আরও একটি স্পেশাল ডিজাইন নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। নুরসের ডিজাইন মানে হচ্ছে কালার থেকে শুরু করে এগুলোর যে ডিজাইনের প্যাটার্ন থাকে খুবই ইউনিক থাকে। সো আজকে স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু বেশি সুন্দর। আমি সম্পূর্ণ ড্রেসটাই আপনাদেরকে খুলে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তার দেরি না করে চলেন এখন ড্রেসে চলে যাচ্ছি। তো ড্রেসটা দেখেন এত দারুণ, এই যে নিচে যে টার্সেলগুলি, আওয়াজটা একটু শোনেন, এত সুন্দর একটি কালেকশন। এবারে ঈদের খুবই এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে অন্যতম এটি। তো এটা হচ্ছে কামিজটা, জামাটার মধ্যে সম্পূর্ণটাই কিন্তু এত স্ট্যান্ডার্ড লেভেলের এমব্রয়ডারি করা আছে। আর হচ্ছে এমব্রয়ডারির যে প্যাটার্নটা আছে এটা একেবারেই আনকমন, যেটা আপনারা সচরাচর অন্য কোনো ড্রেসের মধ্যে দেখবেনই না। তো সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু এখানে তিনটি লেয়ারে কাজ করা আছে, প্লাস হচ্ছে পুঁতির কাজ করা আছে। এই যে আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে আপনার সিকোয়েন্সের ওয়ার্কগুলি করা আছে এটা জাস্ট হচ্ছে নজর কেড়ে নেবে। তো এখানে যে আপনার নেকটা আছে আমি সম্পূর্ণটা একটু ডিটেলসলি দেখানোর চেষ্টা করছি, যেহেতু ঈদের কালেকশন। এগুলো হচ্ছে যে কোনো শোরুম থেকে নিতে গেলে মিনিমাম 4-এর উপরে আপনাদেরকে বাজেট করতে হবে। আমরা ফয়সাল টেক্সটাইল আপনাদেরকে আরও অনেক কমে এগুলো দিয়ে দিব, আর যেটা হচ্ছে একদমই বাজেট প্রাইজে আপনারা এবারে নুরসের এত দারুণ কালেকশন পাবেন। তো এই যে টার্সেলগুলো, যেটা আওয়াজটা একটু আগে আপনাদেরকে শুনিয়েছিলাম, এত দারুণ টার্সেল আর এত কিউট, মানে এখানে যে কাজ আছে প্লাস হচ্ছে যে কালারটা আছে এটা হচ্ছে ক্রিস্টাল হোয়াইটের ভিতরে। আপনারা হচ্ছে যারা নেবেন তখন আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন এত সুন্দর একটি কালারে আপনারা এই ড্রেসটা পাবেন। নুরসের কালারগুলো আপনারা জানেন, কালারগুলো কিন্তু এই প্যাটার্নগুলি বেশি আসে। আর এটার যে ব্যাক পার্টটা আছে, শুধু যে ফ্রন্টে কাজ করা তেমনটা কিন্তু না, ব্যাকের মধ্যেও কিন্তু কাজ করা পাবেন এবং ব্যাকের নিচের এখানেও কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এবং সাথে হচ্ছে যেটা যেটা আপনারা পাচ্ছেন, এখানে হচ্ছে সালোয়ারের কাপড়টা আপনারা পেয়ে যাবেন। আমরা হচ্ছে আপনাদেরকে কিন্তু ইনারের কাপড় সহকারে দিচ্ছি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ইনারের কাপড়টা, এটা আমরা আলাদাভাবে মিলিয়ে দিচ্ছি, এগুলোর সাথে ইনার আসে না। আর এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড় আর ইনারের কাপড় ধরলেই বুঝতে পারবেন। আর এগুলো একদম 4 পিস কমপ্লিট ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 3100 টাকা। মাত্র 3100 টাকাতে আপনি এত দারুণ নুরসের এবারে ঈদের লাক্সারি একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এটার যে ফ্যাব্রিকটা আছে, আর ফ্যাব্রিকটা বরাবর হচ্ছে লাক্সারি শিপনের ভিতরে আপনারা পাবেন। সম্পূর্ণ ফ্যাব্রিকটাই লাক্সারি শিপনের উপরে হ্যাভি স্টিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর দোপাট্টাটাও কিন্তু মাশাআল্লাহ লাক্সারি শিপনের মধ্যে পাবেন। দোপাট্টাটা যদি আমি ক্লিয়ারলি আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন দুইটা পাশে হ্যাভি স্টিচের ওয়ার্ক করা আছে, প্লাস হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যেই কিন্তু আপনার ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। তো প্রাইস হচ্ছে 3100 টাকা। যারা নিতে চাচ্ছেন আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর ভিডিও ডিসক্রিপশনে আমি শপের অ্যাড্রেস দিয়ে রেখেছি, আমাদের দুটি আউটলেট আছে, এই ড্রেসটা সরাসরি ধানমন্ডি শোরুমে এসে নিতে পারবেন। আজকে পর্যন্ত আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।